Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. Mahalaya হয়ে গেছে, একদিন হয়ে গেল, এবার হুড়মুড় করে পুজো আসছে। আমাদের সবারই প্রায় ছুটি পড়তে চলেছে, সবার মানে আমার আর অর্কর। এদিকে ঘর দুয়ার কিন্তু ঠিক করে এখনও গোছগাছ করা হয়নি, তো সেটা নিয়ে খুব চিন্তায় আছে। সানডে ঘরগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করতেই হবে, এটা ভেবে নিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাল করে এলেই স্কুলটা, শনিবার থেকে কাজে হাত দিতে পারবো। তো আজকে এখন আমি কি করছি, এখন আমি শুয়ে রয়েছি, মা ওই পাশে শুয়ে রয়েছে, এই যে দুজনে মিলে এই সোফা কামবেডটা টেনে শুয়ে রয়েছি। এখন যাব চা করতে, এখনো চা করা হয়নি। আশিস নিচে বসে আছে, চা খাবে বলে অপেক্ষা করছে। তো যাই গিয়ে চাটা করি। আর দেখো চুলটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু ঠিক, চুলটা খুবই সুন্দর হয়েছে। আর আইব্রাউটা বলেছিলাম না করিনি করিনি, আমি কিন্তু নিজে করলাম আইব্রাউটা। তোমরা অনেকেই জানো যে আমি নিজেই আইব্রাউটা করি এবং করেছি, সুন্দর হয়েছে। যাক, পুজোর মধ্যে আমার সাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। আর কিছু এরকম মানে খুব একটা সাজগোজ না করলেও চলবে। চুল ঠিক হয়ে গেছে, আইব্রাউ হয়ে গেছে। আর পুজোর স্কিন কেয়ার অবশ্যই করব, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখাবো। মানে পুজোর মধ্যে একটা দুটো স্কিন কেয়ার হবে না, সেটা ঠিক হয় না, তাই না? পুজোতে মেকআপ করে বেরোনোর আগে, মানে যারা আর কি মেকআপ করো বা নাই বা করো, যদি পুজোর সময় একটু স্কিন কেয়ার করো না, তাহলে স্কিনটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল হয় এবং সবার মধ্যে মানে তোমার স্কিনটা আকর্ষণীয় লাগে। তো সেই জন্য স্কিন কেয়ার ম্যান্ডেটরি। তো করবো, সবই করবো, মানে কখন যে করবো কিছু জানি না। আজকে আবার একটা এক্সট্রা আমাকে কাজ করতে হবে স্কুলের, সেটা করে নেবো। আগে চা করে আসি, তারপর স্কুলের কাজটা আগে সেরে নেবো, তারপরে স্কিন কেয়ার যদি করতে হয় একটুখানি স্কিন কেয়ার করবো। আর না হলে কাল স্কুল থেকে আসার পর সব কিছু শুরু হবে, ঘর পরিষ্কার, স্কিন পরিষ্কার, তারপরে ধরো কেনাকাটা, সব কিছু একেবারে হুড়মুড় করে শুরু করতে হবে। ছেলের জন্য আমি এখনো কিছু দিইনি, চারটে যে জামা হয়েছে ওটা বাবাই দিয়েছে, তো আমার তো ওটা এখনো বাকি। যদিও কাল ওই চশমা কিনেছে, ওটায় মানে 2000 টাকা আমার গেছে, হ্যাঁ চশমাতে, তো ওটা তো দেওয়াই হলো। যাই হোক, ওটা যদিও চোখের প্রয়োজনে দেওয়া হয়েছে, তো ওটা একটা। তাছাড়া হেয়ার স্পা করলো, ওসব তো গেছেই, যাক এগুলো তো থাকবেই, তাই বলে কি পুজোয় জামা দেবো না? তো সেই জন্য ওইগুলো কিনতে হবে, একবারে যাবো আর কি। যাক আজকের দিনটা পুরোপুরি রেস্ট, সব কাল থেকে শুরু করবো, কেমন? তোমরা দেখতেই পাবে যে আমি কি কি করছি। Let's go.
এলাম চা করে, এবার মুড়ি মেখে খাচ্ছি। আচার কিনেছিলাম একটা অনলাইনে, সেই আচারটা দিয়ে মুড়ি মেখে খাচ্ছি চায়ের সাথে। এবারে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। আজকে করছি গুরজালি মাছ। মাছগুলোকে মিডিয়াম ফ্রাই করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর নুন। এই দিয়ে ভালো করে ঝোলটা করে নিয়ে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি এক এক করে। পরে গরম মশলা দিয়ে তারপর নামিয়েছি।
গুরজালি মাছের ঝোল হয়ে গেল। আর এইদিকে কাতলা মাছ রয়েছে, পাঁচ মিশালি তরকারি করলাম একটু ঝোল ঝোল করে, ডাল, টাকা টাকা করে আলু ভাজা, রুটি, ভাত। হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস। পুজো পুজো গন্ধ মাখা একটা সকালে তোমাদের অনেক অনেক স্বাগত। বাহ, আমাদের প্যান্ডেল কিন্তু সেজে উঠছে দেখো। বাড়ি থেকে বেরিয়েই সামনে দেখলাম মানে দুর্গা মণ্ডপ হচ্ছে, খুব ভালো লাগলো মনটা। অনেকটাই কাজ এগিয়ে গেছে, তা হবেই স্বাভাবিক, কারণ মহালয়ার দুদিন পরে আজকে। আর আমি স্কুলে বেরিয়ে যাচ্ছি আজকে অফিসিয়ালি আর কি পড়াশোনার লাস্ট দিন পুজোর আগে। তবু রিহার্সাল হবে কিছুক্ষণ, ডেকোরেশন হবে।
আর গিয়ে তোমাদের দেখাবো কি কি ডেকোরেশন করছি। আর সোমবার দিন তো আবার একটুখানি প্রোগ্রাম হবে স্কুলে, তো তখন আবার ওই শাড়িরও কোড আছে, সেই শাড়ি টাড়ি পরে যেতে হবে। তো আজকে তোমাদের একটুখানি আমি দেখাবো কিভাবে ডেকোরেশন করছি। মানে আমার ক্লাসরুমে আমি নিজের মতো করে একটা ডেকোরেশন করেছি, তার জন্য দেখো দুর্গা আঁকছি। দুর্গার ছবিটা কেমন হচ্ছে আঁকাটা তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও। এ দেখো এরকম টাইপের একটা দুর্গার ছবি এঁকেছি। তারপর অল ওভার টোটাল ডেকোরেশন কেমন হয়েছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি এরপরে। বেরিয়ে পড়লাম, সব গোছানো গাছানো হয়ে গেল, ডেকোরেশন কমপ্লিট, রিহার্সাল কমপ্লিট। এবার বেরোনোর পর আমি চলে এসেছি একটু শ্রীনিকেতনে। এ দেখো শ্রীনিকেতনে ঢুকলাম। প্রথমেই চলে এসেছিলাম যে ঘিচা শাড়িগুলো আমি চয়েস করেছিলাম সেইখানে, কিন্তু এসে আমি অনেক নাড়াচাড়া করার পর আমার একটা কালারও আর নিতে ইচ্ছা করলো না, কারণ একটা দামি শাড়ি নেব একদিনের জন্য তো নয়, পরতেও হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হলো ভীষণ মানে চড়া কালার, তা আমি কোনো জায়গায় ঠিকমতো পরার মতো মনে হলো না, আমার কালারগুলো ঠিকঠাক করে আমার লাগছিল না। যাই হোক, তারপরে আমার কিছু শাড়ি পছন্দ হয়েছে, আমি নিয়েছি। দেখো একটু বাস্কেটে দেখিয়ে দিচ্ছি, তারপরে বিলিং করে আমি বেরিয়ে যাব। এই দেখো এখন বিল করছি, আর প্রচুর ভিড়।
শেষ অবধি শাড়ি চয়েস হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো।
আর এখানে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, তো বেশি কথা বলতে পারিনি।
ব্যাস, এতদিনে দুটো শাড়ি নিলাম। আসলে বাড়িতে একবার ঢুকে গেলে না আর বেরোনো হয় না, তাই একবারে ফেরার পথে কিনে নিলাম। যদিও ছেলের জন্য কেনা হলো না, ছেলের জন্য, তবে আজকে নিজের দুটো নিয়ে নিলাম। কাল পরশু তো ছুটি আছে, তখন দেখা যাবে।
যা ভিড় না সত্যি, মানে কিছু গাড়িতেও আসা যাবে না, অটোতেও আসা যাবে না, টোটোতেও আসা যাবে না, হেঁটেও আসা যাবে না, এত লোকজন বেরিয়ে গেছে। তো কোনো রকমে রাস্তা রাস্তা ক্রস করে চলে এলাম আমার রাস্তায়। এদিকে আশিস বারবার ফোন করছে, ছেলে ফোন করছে। ধুর, সবসময় সবার কথা শুনলে হবে না, মাঝে মাঝে নিজের কথাও শুনতে হয়, তাই না? আর কদিন বাকি আছে যে এখনো কেনাকাটা না করলে আর কবে করবো। একটু মিষ্টি দোকানে যাবো, একটু একটা মিষ্টি কিনবো, সিঙ্গারা কিনবো, কিনে নিয়ে বাড়ি চলে যাবো। ছেলে আবার আজকে গেছিলো, একটু বেরিয়েছিল ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে পেরেছে কিনা জানি না। ও ডানলপের দিকে যাওয়ার কথা ছিল, শুনলাম ডানলপের দিকে নাকি কোনো ঠাকুরেরই মুখ খোলেনি। ওই ছেলের কাছ থেকে ঠিকঠাক জানতে পারবো বাড়ি গিয়ে। দেখো শাড়ি আনলেই তো হবে না, শাড়ি আনলে তার ফলস পার আছে, ব্লাউজ আছে, সেগুলো ব্যবস্থা করতে হবে। তো দুটো শাড়ি চয়েস হয়েছে, নিয়ে এসেছি। মানে চয়েস হয়েছিল চারখানা শাড়ি, তবে দুটো শাড়ি আবার রেখে বাকি দুটো নিয়ে এলাম। ভিজাটা আনলাম না, ভিজাটা না প্রচুর কালারফুল। শুধু মালপোয়াই নিলাম, সিঙ্গারা নিলাম না। সিঙ্গারা খেলে না খুব অ্যাসিডিটি হয়, আর আশিস তো আলু খায় না, ছেলে সিঙ্গারা খেতে চায় না। বন্ধুরা, ফেরার পথে আমাদের পাড়ার প্যান্ডেলটা কতটা হলো সেটা দেখার জন্য খুব মনটা কেমন করছে, কারণ যখন বেরিয়েছিলাম তখন কিছুটা কাজ হয়েছে দেখেছিলাম, তো এখন আবার যাওয়ার সময় একটু দেখে নেব কতটা কাজ হলো। আমাদের তো মুক্তি থিম, দেখি মুক্তি কীরকম ফুটলো। অনেকটা কাজ হয়ে গেছে, কাজ অনেকটাই হয়ে গেছে। একটু জংলা জংলা লাগছে এখন, জানি না পরে লাইট ফাইট দিলে কেমন লাগবে।
বাড়ি চলে এলাম বন্ধুরা, এসেই দেখছি গরম গরম সিঙ্গারা আর তার সাথে এখানে রসগোল্লা, আর আমি তো এখানে মালপোয়া এনেছি। আর এই যে চা খাই, গরম গরম চাটা। ও সারাদিনে তো আর বেশি কিছু খাওয়া হয় না,
খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নিই, ঠিক আছে? আর সবাইকে একটু মালপোয়াটা দিয়ে দিই, আগে আমি চাটা খাই তারপরে দিই।
এসে রাতের রান্না টান্না হয়ে গেছে, এবার আমি তোমাদের দেখাবো শাড়িগুলো। যদি একবার বিলিংয়ের সময় তোমাদের শাড়িগুলো দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পিওর সিল্ক শাড়ি, একদম ব্ল্যাকের ওপরে নিয়েছি, খুব ইচ্ছে করছিল নিতে। এ দেখো এরকম ডিজাইনটা। পিওর সিল্ক শাড়ি একটা না নিলে না ঠিক ভালো লাগে না, ওই জন্যই পিওর সিল্ক শাড়িটা নিলাম, পুরো ব্ল্যাক। তো প্রাইসটা মোটামুটি 2800 কত সামথিং, 3000-এর কাছাকাছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে।
নেক্সট যেটা নিয়েছি এটা একটা এরকম মানে ফ্যান্সি শাড়ি বলতে পারো, কিন্তু কালারটা এত ভালো লাগলো আমার জন্য এই শাড়িটা নিয়েছি। সেটা কোয়ালিটিটাও খুব সুন্দর, এই দেখো পরলে তো বুঝতেই পারবে, এখন আমি বেশি খুলে দেখাচ্ছি না। তো আঁচলটা এরকম আর শাড়ির ভেতরটা এরকম। আর শাড়িটা না নিজস্ব একটা সুন্দর একটা, এই দেখো এরকম একটা দাগ দাগ একটা ব্যাপার আছে। তো শাড়িটা খুব সুন্দর লাগলো বলে নিয়ে নিলাম। আপাতত এই দুটো শাড়ি নিয়েছি, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও কোন শাড়িটা বেশি ভালো লাগলো। এটার প্রাইস হচ্ছে 1600 সামথিং। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো tata, bye bye, take care, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, বাই। এখন ডিনার করবো, তারপর আবার কাল সকাল থেকে ব্লগ স্টার্ট করবো।